এই মুহূর্তে আমরা বিজয়পাশা পাম্পের সামনে। কি হয়েছে ভাই?
ভাই, গাড়িতে 1000 টাকার তেল নিয়েছিলাম, কিন্তু কোনো তেল নেই। রিজার্ভে হালকা তেল ছিল, ওই তেলটাই আছে। আনুমানিক আপনার 1 লিটার থেকে 1.5 লিটার তেল আছে, কিন্তু আমি তেল থাকার কথা আপনার তেল পেলে 10 লিটার তেলের মতো থাকার কথা। তো যে তেল দিছে সেও বলতেছে ভাইয়া আপনার তেল যায় নাই, আপনার হাওয়া গেছে। তার কথার পরিবর্তেই আমি গাড়ি চেক দিছি, গাড়ি জায়গায় ছিল, চেক দেওয়ার পরে কোনো তেল পাই নাই। গাড়ি কাটা দেখছি, বিভিন্নভাবে দেখছি, কিন্তু কোনো তেল দেখতে পারি নাই। তারপরে আপনার মালিক পক্ষকে জানানো হয়েছে, সে বিভিন্নভাবে বিভ্রান্ত করছে। আমার কাঁচামালের ব্যবসা ভাইয়া 3 ঘন্টা 4 ঘন্টা আমি অপেক্ষা করতেছি, সে নানান অজুহাত দেখাইতেছে। আমি এটা সুষ্ঠু বিচার চাই।
মালিক কি বলছে আপনাকে?
মালিক বলছে ভিডিও করে দেখাও, স্টার দিয়ে দেখাও, তেলের কাটার ভিতরে কাঠি দাও, সব কিছুই দিছি। তাদের লোক ছিল, কিন্তু তাকে আমরা কোনোভাবেই বুঝাইতে পারতেছি না। আর সে ঘটনাস্থলেও আসেও না, আমাকে সন্তুষ্টিমূলক কোনো কথাও বলে না, তার কোনো আমি মানে প্রতিক্রিয়া দেখতেছি না।
আচ্ছা, এই জায়গা এই আমরা একটু স্যার আপনি একটু সরেন। এই আপনি পাম্পের লোক, এই জায়গার তেলে কি হয়েছে ভাই? ওনার তেল
ওই তেল যাচ্ছে কিন্তু পয়েন্ট উঠতেছে, কিন্তু তেল
আপনারা এরকম কয়জনের সাথে করছেন?
ভাই আমি ওই এইদিকে ধরে আপনি কাজ পাবে না ভাই, আমি ক্যামেরা বন্ধ করে তারপর কথা বলেন।
ক্যামেরা কেন বন্ধ করবো বলবেন না?
ভাই আপনি তো মালিকের দাঁড়িয়ে কথা বলেন, খালি ক্লাস দিয়ে কথা কইলে হবে নাকি?
তাই এই 1000 টাকা দিছে, ওই লোক তেল পাবে না?
সেটাই তো। তেল তো বিটাই দিয়ে দিছে, তেল দিছে না,
তেল দিয়ে দিছে,
বিটাই তো তেল দিয়ে দিছে। ওই যে আপনি ওই দিক ঘুরে ওই দিক ভিডিও করেন, খালি খালি কথা বললে হবে না।
শিওর?
হ্যাঁ
মানে এই লোক 1000 টাকা দিয়ে 1000 টাকা হাওয়া নেবে, এটা কিন্তু গোপালগঞ্জ ভাই।
আমি বললাম না তা আমরা কি গোপালগঞ্জ বাইরের লোক নাকি?
ঠিক আছে, ওকে ওকে।
মালিক পক্ষকে জানানো হয়েছে, সে বিভিন্নভাবে বিভ্রান্ত করছে। আমার কাঁচামালের ব্যবসা ভাইয়া 3 ঘন্টা 4 ঘন্টা আমি অপেক্ষা করতেছি, সে নানান অজুহাত দেখাইতেছে। আমি এটা সুষ্ঠু বিচার চাই।
মালিক কি বলছে আপনাকে?
মালিক বলছে ভিডিও করে দেখাও, স্টার দিয়ে দেখাও, তেলের কাটার ভিতরে কাঠি দাও, সব কিছুই দিছি। তাদের লোক ছিল, কিন্তু তাকে আমরা কোনোভাবেই বুঝাইতে পারতেছি না। আর সে ঘটনাস্থলেও আসেও না, আমাকে সন্তুষ্টিমূলক কোনো কথাও বলে না, তার কোনো আমি মানে প্রতিক্রিয়া দেখতেছি না।
আচ্ছা, এই জায়গা এই আমরা একটু স্যার আপনি একটু সরেন। এই আপনি পাম্পের লোক, এই জায়গার তেলে কি হয়েছে ভাই? ওনার তেল
ওই তেল যাচ্ছে কিন্তু পয়েন্ট উঠতেছে, কিন্তু তেল
আপনারা এরকম কয়জনের সাথে করছেন?
জি উঠছে।
ভাই, আমি ওই এইদিকে ধরে আপনি কাজ করবেন না ভাই, আমি ক্যামেরা বন্ধ করে তারপর কথা বলেন।
আরেকটা মাহিন্দ্রাতেও তেল দিয়েছে, ওনারও তেল যায়নি, উনি
ক্যামেরা কেন বন্ধ করবো
ভাই, আপনি তো
গোপালগঞ্জের থেকে গাড়ি
বলবেন না?
মালিকের দাঁড়িয়ে কথা বলেন, খালি ক্লাস দিয়ে কথা কইলে হবে নাকি?
নিয়ে আসছে।
তাই এই 1000 টাকা দিছে, ওই লোক তেল পাবে না?
সেটাই তো। তেল তো বিটাই দিয়ে দিছে, তেল দিছে না,
তেল দিয়ে দিছে
বিটাই তো তেল দিয়ে দিছে। ওই যে আপনি ওই দিক ঘুরে ওই দিক ভিডিও করেন, খালি খালি কথা বললে হবে না।
শিওর?
হ্যাঁ,
হ্যাঁ অরিজিনাল।
মানে এই লোক 1000 টাকা দিয়ে 1000 টাকা হাওয়া নেবে, এটা কিন্তু গোপালগঞ্জ ভাই।
আরে বললাম না সামনে। তা আমরা কি গোপালগঞ্জ বাইরের লোক নাকি?
ঠিক আছে, ওকে ওকে। তুমি।
আরেক।